আসসালামু আলাইকুম, সকলের শান্তি সুবর্ষিত হোক। টেকনিক্যাল কাজ আসলে প্রতিনিয়ত গবেষণা করতে হয়, কারণ এই কাজের প্রবলেমগুলো চেঞ্জ হয়। একটা সমস্যা এটা তিন চারটা সমাধান হতে পারে, সমস্যা একটা কিন্তু সমাধান তিন চারটা হতে পারে। তো এই কাজটা করতে গিয়ে এখন যে কাজটা করছি, এটা মডেলটা কত? এটার এ ফিফটি নাকি? এটার মডেল কত? এ টু ওয়ান, এ দুশো পাঁচ, A twenty S maybe. Okay, এই ফোনটা সম্পূর্ণ ডেড ফোন, ফোনটা পাওয়ার আসতেছে না। তো আমরা এই পাওয়ারের কাজটা করেছি, আর করেছি সাকসেসফুলি করিনি এখনও, বাস কিছু প্রবলেম ফাইন্ড আউট করেছি আমরা। তো এটার প্রবলেম হচ্ছে কি, অটো রিডিং আসে। অটো কত আসে? অটো থ্রি আসে। এটা আমরা যদি দেখাই একটু আমরা, তাহলে তো একটু বোঝাতে পারবো। আসুন আমরা দেখি কত রিডিং আসে এটাতে। রেডি?
হুম দেন না।
তো আমরা এই পর্যায়ে দেখাই যেটার কত অটো রিডিং আছে। দেখুন চার। ওকে, তো তো এই যে অটো তিন রিডিং, এই রিডিংটা বেশি বেশিরভাগ সময় আমরা বিগত দিনে প্রায় পঞ্চাশ একশো বিশ ফোন পেয়েছি যেগুলো নেটওয়ার্কের পিএ প্রবলেম, এই যে আপনাদের যে টু জি থ্রি জি যে পিএ আছে, পিএ প্রবলেম। তো আমরা এই পিএটা রিমুভ করেছি, রিমুভ করার পর প্রবলেমটা সলভ হয় নাই, মুখস্থ করে ফেললাম আসলে, যেহেতু কাজগুলো অ্যাভেলেবল করি। খোলার পরে আমরা থমকে গেলাম যে খোলার পরে দেখলাম তারপর আমাদের প্রবলেমটা সলভ হয় নাই। তাহলে এ পর্যায়ে আমাদের সেকেন্ড যে মেথড, সেই মেথডে চলে যেতে হবে। সেকেন্ড মেথড কি, যে ভোল্টেজ যেটা ইন হয়েছে এখানে, এখানে যে বিপিএস বা বিপিএর যে ভোল্টটা ইন হয় সেই ভোল্টেজটা আমরা স্পার্ক করবো। স্পার্ক করার পরে দেখবো অন্য কোথাও আছে কিনা। আমরা এই জায়গাটা আগ থেকে ব্লার করেছি জায়গাটাকে। তারপর চলে যাচ্ছি স্পার্কে। যেহেতু পাওয়ার সেল দেখতে পারবেন না, বলেছি পাওয়ার সেলেতে আমাদের থ্রি পয়েন্ট সামথিং বোল্ট করা আছে, three point something, three point three হতে পারে, থ্রি পয়েন্ট জিরো হতে পারে, বা থ্রি পয়েন্ট একটু বেশি হতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা খুব অল্প সময় এই শর্টটা বের করে ফেলতে হবে আমাদেরকে। কেবল তোমার ওইটাও লুজ হয়ে গেছে দেখো, আমি বলে লাগাবো, আমি বলে এখন না। তা আমরা ডাউট ফিল করছি যে এই এখানে যে কোনো জায়গায় শর্টটা আছে। তো লাগানোর পাশাপাশি পরপরই মানে লাগানোর সাথে সাথে আমরা দেখবো যে এখানে কোথাও শর্টেজটা হচ্ছে, কেমন?
আমি দেখা যাচ্ছে
ওকে, রেডি, স্টার্ট, লাগাও। এই যে
ক্যাপাসিটিটা
দেখুন, এই সামান্য একটি ছোট্ট ক্যাপাসিটর, এই ছোট্ট একটি ক্যাপটার জন্য পুরো ফোনটা ডেড, সম্পূর্ণ ডেড। পৃথিবীর অনেক বড় বড় জিনিসকে ছোট ছোট জিনিস কিন্তু বাধা প্রদান করে। তো কখনো ছোট এবং বড় কাউকে আসলে ইগনোর করা উচিত নয়। এই কম্পোনেন্ট ছোট বলে একে আমরা ফলো আপ করবো না, বিষয়টা এমন না, একেও দেখতে হবে কেন এটা শর্ট হয়েছে। কারণ এর সাথে ভোল্টেজ সম্পর্কিত। আমাদের যেই পিএ থেকে যে ভোল্টেজটা বের হয়েছে সেই ভোল্টেজটা একাধিক জায়গায় ডেলিভারি করা হয়েছে। তো হয়েছে কি, কোনো কারণে সে ভোল্টেজটা ঠিকভাবে পায় নাই বা অতিরিক্ত পেয়েছে, যার ফলে এই জায়গাটা স্পার্ক করেছে। যেহেতু ক্যাপাসিটর নিজেই কারেন্ট ভেরিফাই করে বা কারেন্ট ফিল্টারেশন করে, কারেন্ট আউটপুট করে, যার কারণে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
একদিকে ভালো হচ্ছে সে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অন্য অনেকগুলো আইসি বা পার্টস বেঁচে গিয়েছে, না হলে অনেক বড় বড় আইসি ক্ষতিগ্রস্ত হতে পারত। ওকে, আমাদের শর্টটি চলে গিয়েছে। তো ফোনটা দেখবে ফোনটা এখন অন হচ্ছে কিনা। দেখুন আমাদের সেই ডেড ফোনটি চালু হয়ে গিয়েছে, চার্জিংয়ের লোগো দেখাচ্ছে। যেহেতু ব্যাটারি একদম বসে গিয়েছে, শর্ট ছিল, ব্যাটারি উঠতে একটু সময় লাগবে, লোগো দেখা যাচ্ছে। তো আমাদের সাথে ছিল আমাদের এই সিক্সটি সিক্স ব্যাচের স্টুডেন্টরা, পঁয়ষট্টি ব্যাচের স্টুডেন্টরা, যারা দীর্ঘদিন এখানে ট্রেনিং করছে। তো এখান থেকে তোমরা কী বুঝলে দেখি, আমাকে একজন একটু রিভিউ দাও, আমরা একজন একটু রিভিউ নিব, তাদের অনুভূতি কী এবং তারা এ যাবৎ কী কী কাজ দেখেছে এবং কী কী শিখলো তারা। প্রথম অনুভূতি দিবে কি ইমরান, যিনি আঙ্গুল দিয়ে দিকে দেখাচ্ছে। বলেন ইমরান, কী বুঝলে দেখে দেখে?
এখানে শর্ট শর্ট যে আমরা যে ইয়েতে দেখছি, পাওয়ার সাপ্লাই দেখলাম যে কোনো প্রথমে পুরো ডেড ছিল, ডেটা হওয়ার পরে যখন আমরা পাওয়ার সাপ্লাই দেখলাম এটা কি কি সমস্যা, এটা দেখতেছি এখানে চার পার্সেন্ট শর্ট, চার পার্সেন্ট তিন পার্সেন্ট শর্ট।
হুম হুম
তখন এখানে আমরা অনুমান করে নিয়েছি বা ধরেছি যে পিএতে বা কোনো কিছু সমস্যা থাকতে শর্ট থাকতে পারে। তো আমরা এটা মিটার দিয়ে মেপে দেখছি, মেপে দেখার পর দেখছি যে আসলে এখানে এই ইয়াতে এই একটা ক্যাপাসিটার শর্ট,
শর্টটা কীভাবে বের করলাম?
শর্টটা ইয়াতে টু থ্রি জিপি এটা তোলার পরে তারপর দেখলাম যে আমাদের শর্টটা যায় না। তারপর ক্যাপাসিটি টু জিপি এর যে যে ভোল্টেজটা যে ইন হয় ওইটা ওটাতে ওটা থেকে টু পয়েন্ট ফাইভ দিয়ে যখন শেয়ার করছি, শর্ট করছি, ভোল্টেজ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই ক্যাপাসিটিতে শর্ট আছে, তখন সেখানে শর্টটা খুঁজে বের করছে।
হুম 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 তাহলে কাজগুলো আমরা করতে পারবো নাকি?
জি ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের টপিকস। অন্য কোনো টপিকস নিয়ে দ্বিতীয় অন্য কোনো সময় আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।